এদেশে যদি বিসমিল্লাহ প্রতিষ্ঠিত করতে হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে। কে? আমার হুজুর কেবলার নির্দেশে যে বাবা বিসমিল্লাহ আমাদের প্রথম শর্ত নাকি? বাবা তুমি বিসমিল্লাহ, হুজুর কেবলার কাছ থেকে এসে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহ ঘোষণা করলেন। এটা কি আমার হুজুর কেবলা ইসলামের পক্ষে কাজ করলেন না বিপক্ষে করছেন? হুজুরের বিপক্ষে প্রশ্ন করেছেন। ইসলামের আমরা ক্ষমতায় না থাকি, কিন্তু ক্ষমতায় না থেকেও আমরা ইসলাম কায়েম করার চেষ্টা করি। এদেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কে এনেছে? প্রেসিডেন্ট এরশাদ এনেছে। এই প্রেসিডেন্ট কার এনেছে? হুজুর কেবলা বলেন যে বাবা এদেশে মেজরিটি পার্সেন্ট মুসলমান, তবে বাবা এই রাষ্ট্র ধর্ম ইসলাম করা হোক। যে এরশাদ সাহেব হুজুর কেবলার কাছে শুনে এসে রাষ্ট্র ধর্ম ইসলাম করলেন। তাহলে জাকের পার্টির মহামান্য পীরজা আমার হুজুর কেবলার ওসিলায় আজকে বিসমিল্লাহ প্রথমে পাচ্ছি এবং রাষ্ট্রীয় ধর্ম ইসলাম পাচ্ছি। এটা জাকের পার্টির একমাত্র গুদাম নয় কি? এই জন্য আমি আপনাকে বলতে চাই, এখন আপনারা বলেন এই ৭১ বছর, এই ৫৪ বছরের মধ্যে জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কত বছর? ৩৬ বছর। কোথাও চাঁদাবাজি করেছে কিনা? কোথাও লুণ্ঠন করেছে কিনা? জাকের পার্টির লোকের ঘরে ঘরে যেয়ে দেখেন তাদের আর্থিক অবস্থা আমাদের খুব একটা ভালো না। যেমন ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে, সাহাবীর মধ্যে তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, ঠিক আমাদের আর্থিক অবস্থা এরকম ভালো না। তবে যে কথাটা আমি বলতে চাই আপনাদের কাছে, একটা কথা লক্ষ্য করে শোনেন। এদেশে যারা ক্ষমতায় আসলো, ব্যাংক লুটপাট, ব্যাংকে কোনো টাকা নাই, ব্যাংক লুটপাট হয়েছে নাকি? ব্যাংক লুটপাট হয়েছে। তারপর যারা মন্ত্রী হয়ে গেল, প্রশাসনিক সংসদে যাদেরকে আমরা পাঠাইলাম, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বিদেশে পাচার করে বাড়ি গাড়ি করলো, এদেশকে শূন্য করে দিল, আমাদের পেটে ক্ষুধার জ্বালা বাড়িয়ে দিল, আমাদের পথ বিনে মরার রাস্তা তৈরি করে দিল। তারা টাকা চুরি করেও যদি এদেশে সম্পদ করতো, মিল কারখানা করতো, আমরা ওই মিল কারখানা কাজ করে বাঁচতে পারতাম, পারতাম কিনা? জাকের পার্টি আপনাদের কাছে ওয়াদা করছে, এদেশে যদি জাকের পার্টিকে আপনার ক্ষমতায় প্রতিষ্ঠিত করেন, তাহলে এদেশে মিল কারখানা করে এদেশের ভোকা মানুষকে পেটে অন্ন তুলে দেওয়া হবে, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া হবে, বাসস্থান করে দেওয়া হবে। এটা জাকের পার্টির মূল মন্ত্র এবং আর্থমানবতা সেবায় সদা সর্বদা নিয়োগ থাকতে হবে। এদেশে কি গুণীজন কম আছে? গুণীজন কম আছে না। আমরা যখন গুণীজনকে দেখি, এই গুণীজনকে আমরা যখন আসে ভোট চাই আপনাদের কাছে, দেখেন কাঞ্চন ভাই ভালো লোক, কাঞ্চন ভাই কোটি কোটি টাকার মালিক, কাঞ্চন ভাইকে ভোট দিলে মনে হয় আমাদের দেশটা ভালো চলবে। যখন আপনারা আমাকে ভোট দিয়ে ওই মসনদে অধিষ্ঠিত করেন, তখন টাকার লোভে পড়ে কোথায় যায় আমার বুদ্ধি, কোথায় যায় আমার গান। তখন এই গানগুলি, তখন এই বুদ্ধিগুলি এদেশের ভোকা মানুষের জন্য খাটে না, এদেশের নিরীহ মানুষের জন্য খাটে না, এদেশের কৃষকের জন্য খাটে না, এদেশের শ্রমিকের জন্য খাটে না, এদের জাতির জন্য খাটে না, এদেশে খাটে শুধু তাদের অর্থ ভারী করে বিদেশে টাকা পাচার করে ভুরি ভুরি অর্থ করার জন্য, সংগ্রহ করার জন্য। আমি আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব উনি ওয়াদা করেছেন, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা সাহেব আমির ফয়সাল ওয়াদা করেছেন 3 বছরের মধ্যে আমরা এদেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসবো। যদি 3 বছরের মধ্যে এদেশে শান্তি ফিরিয়ে না আনতে পারি, আপনাদের কাছে কখনো আসবো না। উনি এই দেখেন, প্রতি বছর যা বাজেট হয়।